আসলে আমরাও বাইরে বের হচ্ছি কিছু কিছু সময় কাজের জন্য, সাথে আমাদের স্টেডিয়ামেও আসা পড়ছে, আমরা আবার প্র্যাকটিস শেষ করে যাচ্ছি, তখনও দেখছি যে তাদের কার্যকলাপ অসাধারণভাবে তারা কাজ করছে, তারা চেষ্টা করছে ট্রাফিকটা যত সুন্দরভাবে মেনটেন করা যায় লাইন মোতাবেক রাখার জন্য এবং সবাই যেন ডিসিপ্লিন ওয়েতে চলে। আসলে এরকম দেশটাই তো আমরা আশা করি যে সব কিছু ডিসিপ্লিন থাকবে, প্রপার ওয়েতে থাকবে, এরকম সাধারণ জনগণ এটাই আসলে চায়। আসলে ক্রিকেট তো আমাদের একটা ইমোশনের জায়গা আছে, সাথে আমরা এন্টারটেইন করি সবাইকে, সবাই আনন্দ পায় ক্রিকেটটাকে দেখে, সবাইকে এক করে। তা আমার মনে হয় যে এরকম একটা ট্যুর, এটার পরেই আবার আমাদের টেস্ট ম্যাচ শুরু হচ্ছে বাংলাদেশ টিমের, যেখানে অনেকগুলো প্লেয়ার কিন্তু আমাদের এই টিমে যাচ্ছে খেলার জন্য, তাদের প্রস্তুতির জন্য। তা আমার মনে হয় যে আসলে এই প্রস্তুতিটা আশা করি যে ন্যাশনাল টিমে খুব দারুণভাবে কাজে লাগবে এবং অলমোস্ট অনেকগুলো প্লেয়ার আছে যারা একটা দারুণ এক্সপেরিয়েন্স হবে এই প্রথম ম্যাচটা খেলার পরে বা সেকেন্ড ম্যাচটা খেলার পরে, যেটা অবশ্যই ন্যাশনাল টিমে বাংলাদেশের জন্য একটা প্রাইডের জায়গা হতে পারে। কারণ আসলে পাকিস্তান আমরা জানি যে batting বেশ সহায়ক করে, অনেক সময় দুই টিমেরই একটা ভালো সুযোগ থাকে। তো আশা করি বাংলাদেশে অনেকদিন পর একটা টেস্ট ম্যাচ শুরু হচ্ছে, তাই আমি মনে করি যে একটা ফলশ্রুত কিছু হতে পারে, সবার খুশি দিতে পারি আমরা। অবশ্যই আমরা যখন শিডিউলটা দেখলাম বা আমরা যখন সম্পূর্ণ ক্যালেন্ডারটা আমাদের চোখের সামনে থাকে যে এটার পরে এটা খেলা, এটার পরে এটা খেলা, তো এখন একটা প্ল্যান করতেও সুবিধা হয় এবং আসলে এক্সিকিউশন করতেও আমি কি কীভাবে করব না করব এগুলো আসলে অসাধারণভাবে প্ল্যানিং করা যায়। তা আমার মনে হয় প্র্যাকটিসটা যথেষ্ট হচ্ছে, সামনে আরও প্রস্তুতি আছে, সাথে অনেকগুলো ম্যাচ আমরা খেলতে পারবো, আর টেস্ট চ্যাম্পিয়নশিপের ইম্পর্টেন্ট ম্যাচ সবগুলোই। তা আমার কাছে মনে হয় অবশ্যই এই টিমের ট্যুরে আমরা যারা যাচ্ছি তাদেরও উপকার হবে, তারাও প্রস্তুতি থাকবে যে আমাদের বাংলাদেশ টিমে কীভাবে সার্ভ করতে পারি, সাথে আমাদের ন্যাশনাল টিমেরও জন্য অবশ্যই উপকার হবে। অবশ্যই অবশ্যই আমি আসলে ছোটোবেলা থেকেই বলে আসছি এবং সব জায়গাতেই আমি বলি যে আমার টেস্ট ক্রিকেট অসাধারণ লাগে। যখন আমি ফার্স্ট ক্লাস খেলি আমি চেষ্টা করি আমার শতভাগ দিয়ে খেলার জন্য এবং আমার রেকর্ডও তাই বলে যে আমি কতটুকু পছন্দ করি। তো সেক্ষেত্রে আমার এটা একটা বড় অপরচুনিটি এবং ন্যাশনাল টিমে যাদের সাথেই কথা হয়েছে তারাও সবাই একই কথা বলেছে যে গুড অপরচুনিটি দুইটা ম্যাচ আমার জন্য, জন্য আমি এখানে ভালো এক্সিকিউশন করতে পারি, ন্যাশনাল টিমের অপরচুনিটি আসবে এবং ন্যাশনাল টিমের অপরচুনিটি আসলে আশা করি এবার আমি চেষ্টা করব লম্বা সময়ে বাংলাদেশ টিমের জন্য খেলার। তো এটাই আমার লক্ষ্য থাকে, এটাই লক্ষ্য আছে, ভবিষ্যতে এটাই থাকবে ইনশাআল্লাহ। আসলে ক্রিকেটে তো আমাদের বড় পরিসরে চেঞ্জ করার সুযোগ আছে আমি মনে করি, আস্তে আস্তে সেটার পরিবর্তন আমরা দেখেছি এবং আশা করি সামনেও হবে। কোনো কিছুই দুই দিনে পাঁচ দিনে সম্ভব না, এটা পর্যায়ক্রমে হওয়া সম্ভব। বাট আমরা সবাই আশা করি প্রতিটা মানুষ, আমরা আসলে প্রথমে সাধারণ মানুষ, জনগণ, এরপরে আমরা ক্রিকেট প্লেয়ার, বিজনেসম্যান বা চাকরিজীবী বা যেই হই না কেন, বা সাংবাদিক বা আমরা যেই প্রফেশনেই থাকি না কেন, বাট আমার কাছে মনে হয় আমরা আগে জনগণ, আমরা সাধারণ মানুষ, আমাদের অবশ্যই অধিকার আছে যেগুলো আমরা ডিজার্ভ করি। তো আমরা সবাই চাবো যে একটা সুন্দর অর্গানাইজ ওয়েতে সব কিছু আগাক, ক্রিকেট বোর্ডেও সব জায়গাতে যেন আমরা প্রতিটা জায়গাতে আমরা দারুণভাবে ফ্যাসিলিটি পাই, দেশটা সবাই মিলে যেন আমরা আগাতে পারি।
আসলে আসলে ক্রিস্টাল ক্লিয়ার থাকাটা খুবই জরুরি সবার ক্ষেত্রে।
আপনাদেরকে যেভাবে ট্রিট করা হয়।
আমি কেন টিমে আছি, আমি কেন বাদ পড়ছি, আমি কোথায় খেলছি, কি খেলছি না করছি, বা আমার ফ্যাসিলিটি কতটুকু হচ্ছে, আমি কতটুকু পাচ্ছি, এই জিনিসগুলো অবশ্যই প্রশ্নবোধক থাকে, যেগুলো আমরা সবাই চাই যে প্রশ্নটা সরে যাক, অ্যান্সারটা আমরা ডিজার্ভ করি। তো আমি মনে করি যে ক্রিকেট বোর্ড সর্বাত্মক চেষ্টা করেছে আমাদেরকে সহযোগিতা করার জন্য। ভবিষ্যতেও ইনশাল্লাহ যারাই দায়িত্বে আসবে তারাও সহযোগিতা করবে। বাট অবশ্যই একটা জায়গাতে গ্যাপ থেকে যায়, সেই গ্যাপগুলো পূরণ করে সামনের দিকে আমরা এগিয়ে যাব, এটা আমরা সবাই আশা করব। আসলে বলতে চাওয়া পারিনি ব্যাপারটা এরকম না, আমরা এখনো সামনে আমরা যে কতটুকু পাবো বা কতটুকু পেয়েছি এসব নিয়ে আসলে চিন্তা করার থেকে আমার কাছে মনে হয় প্রেজেন্টে থাকাটা খুব জরুরি। আসলে ক্রিকেট শুধু একটা ইন্ডিভিজুয়াল একটা প্লেয়ারের কথা দিয়ে আসলে পরিচালিত হয় না, এখানে আপনারা থাকবেন, সিনিয়র মানুষ থাকবে, নিচের মানুষ থাকবে। আসলে আমি মনে করি ক্রিকেটটাকে ডেভেলপ করতে গেলে রুট লেভেল থেকে শুরু করতে হয়, সেটার ফল আমরা ন্যাশনাল টিমে পাই। বাট আমার কাছে মনে হয় রুট লেভেলটাকে আমরা মজবুত করাটা জরুরি। যেখানে সিলেকশন হতে পারে, সেখানে উইকেট হতে পারে, সেখানে আর্থিক হইতে পারে, সেখানে মোটিভেশন হইতে পারে, সেখানে ট্রিটমেন্ট হইতে পারে, ফ্যাসিলিটি হইতে পারে। আমার কাছে মনে হয় রুট থেকে শুরু করাটা খুব জরুরি। যদি আমার কাছে বলেন তাই মনে করবো রুট থেকে একটা দারুণ গোছালো ক্রিকেট হওয়া জরুরি। ঢাকা বেজ, একটা মিরপুর বেজ আসলে আমরা ক্রিকেট খেলি, এই ইনডোর এই আউটডোর। আমার কাছে মনে হয় প্রতিটা জেলায় জেলায় ফ্যাসিলিটিটা তৈরি করা, জেলায় জেলায় যে আমরা আগে ক্রিকেটে যে পছন্দ করে ভালোবেসে ক্রিকেট খেলেছি সেটাতে আসলে চলে যাওয়াটা খুব জরুরি। তাইলেই আমাদের ক্রিকেটের ওই ভালোবাসা থেকে শুরু হবে, যেটা আমরা আগে ভবিষ্যতে দেখবো যে এটা একটা দারুণ তৈরি হয়েছে। বাট আসলে আমি মনে করি না যে প্রেজেন্ট ন্যাশনাল টিমের এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে। আমার কাছে মনে হয় রুটটা খুব জরুরি, যে একদম প্রথম থেকে যারা শুরু করছে, যারা থার্টিন, যারা ফোরটিন, যারা টেন, যারা খেলতে চাচ্ছে, সাকিবকে দেখে, মাশরাফিকে দেখে, হয়তো তামিমকে দেখে, রিয়াদ ভাইকে দেখে, মুশফিককে দেখে মোটিভেট হচ্ছে, আমার কাছে মনে হয় তাদেরটা মজবুত করাটা অনেক জরুরি। এটা এক আমার পয়েন্ট অফ ভিউ। না, আসলে এটা আপনি ভালো মতোই জানেন যে, বা আপনি ইউজুয়ালি আপনি আইডিয়া করতে পারবেন যে ন্যাশনাল টিমের যখন সিরিজ থাকে, তার আপকামিং সিরিজটা যেটা কাছাকাছি সিরিজ থাকে, সেটা কিন্তু ন্যাশনাল টিমকে প্ল্যান করে টিমটা হয়। তো ন্যাশনাল টিমে কারা খেলবে, কোন জায়গায় খেলবে, সেগুলো কিন্তু ন্যাশনাল টিমের নিউজ প্রশ্নটা আসে যে কাকে কিভাবে রেডি করবে। সেখানে ক্যাপ্টেনের থাকে অবশ্যই ভূমিকা, সে মাঠটা চালাবে, সে এক্সিকিউশন করবে, প্লেয়ার যা যেগুলো পাবে সে হাতে তাকে দিয়ে লড়বে, ব্যাপারটা এরকম হবে। বাট যদি ধরেন ইন্ডিভিজুয়াল প্লেয়ারের কি প্ল্যান বা সে কোথায় ব্যাটিং করবে, সে খেলবে কি না, এগুলো আমার কাছে মনে হয় ন্যাশনাল টিম থেকেই আসলে নিউজগুলো আসে যে কি করতে হবে। এই টিমের ট্যুরগুলোতে বিশেষ করে এগুলোই হয়, সেটাতে ক্যাপ্টেনের আসলে ভূমিকাটা কম থাকে। বাট ক্যাপ্টেনের ভূমিকা থাকে মাঠে কি হচ্ছে, কিভাবে সে মাঠটা চালাবে, কিভাবে প্রতিটা প্লেয়ার থেকে পারফরমেন্স বের করে নিয়ে আসবে।